মানুষের মধ্যে বীমা নিয়ে আস্থার অভাব কেন দেখা দেয়, এর পিছনে মূল কারণ কি? এই কথা বলার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করবার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহু বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনারা Agrogoti Online টিভির মাধ্যমে বীমা জিজ্ঞাসা পর্ব একশো সাত এর এই অনুষ্ঠানে যারা যেখান থেকে দেশে এবং প্রবাসে শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাদের সঞ্চালক যিনি উপস্থাপক, যিনি একটি বিষয় উপস্থাপন করেছেন, আস্থার সংকট, এই আস্থার সংকট কেন তৈরি হয়, এটা ছিল ওনার প্রথম প্রশ্ন। আমরা সবাই জানি যে বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে চুয়ান্ন বছরের বেশি সময়। এই সময়ের পরে আপনারা অবহিত আছেন বা জেনে থাকবেন যে বাংলাদেশে আশির দশক পর্যন্ত বীমা নিয়ে এদেশের মানুষ বলতে গেলে এক ধরনের অন্ধকারেই ছিল। বিশেষত আমাদের নন লাইফ বীমা ব্যবস্থা যেটা, সেটা আইনগত কারণে কিছু কিছু বীমা কোম্পানি চলতো, তবে এত সংখ্যক বীমা কোম্পানি ছিল না। লাইফ ইন্স্যুরেন্সে বলতে গেলে সরকারি দুটি প্রতিষ্ঠান ব্যতীত আশির দশকের আগে অন্য কোনো বীমা কোম্পানি বাংলাদেশে স্বাধীন হওয়ার পরে এগুলো সব একীভূত করে এই দুইটিকে নির্ধারণ করে দেওয়ার কারণে যা পারত সরকারিভাবে তাই হতো, কিন্তু ব্যাপকভাবে জনসাধারণের মধ্যে বীমা নিয়ে কোনো উৎসুক, কোনো প্রচার প্রচারণা, কোনো চিন্তা চেতনা তেমন একটা বলতে গেলে ছিলই না। কিন্তু আশির দশকের পরে বিশেষ করে বাংলাদেশে আশির দশকের শেষ দিকে, নব্বইয়ের গোড়ার দিকে কিছু কোম্পানি লাইফ এবং নন লাইফের ক্ষেত্রে বাংলাদেশে আসে। তখন থেকে হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশে বীমা শিল্পের বিকাশ সাধন হতে থাকে, বিকশিত হতে থাকে। আমাদের খেয়াল করলে আমরা দেখব যে প্রথম প্রজন্মের একটা দুইটা তিনটা কোম্পানি ছাড়া তখন অন্য কোন কোম্পানি, সরকারি যে জীবন বীমা কর্পোরেশন, এটার বাহিরে এই তিনটা কোম্পানি আসার পরে বাজারে কিছুটা জীবন বীমা শিল্পের এবং নন লাইফেও বিভিন্ন ক্ষেত্রে যেখানে যেখানে বীমা করা প্রয়োজন, পণ্য, তারপরে যানবাহন, এরপরে নৌযান ইত্যাদির ক্ষেত্রে বীমার প্রয়োজনীয়তা দেখা দেয়। ব্যবসা বাণিজ্য যত বিকশিত হতে থাকে, নন লাইফের ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা তত বাড়তে থাকে। আর লাইফের ক্ষেত্রে আমি যেটা বলবো, যে দেশে মানুষের শিক্ষার হার যত বেশি, সেই দেশে বীমা তত বেশি বিকাশমান হয়। বাংলাদেশের ক্ষেত্রেও তাই হয়েছে। আশির দশকের পরে আমাদের দেশের শিক্ষার হার বেড়েছে, আমাদের দেশের মাথাপিছু আয় বেড়েছে, আমাদের দেশের মানুষ বিদেশে রেমিটেন্স যোদ্ধা বেড়েছে। ফলে এইসব কারণে যখন অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের ধীরে ধীরে চাঙ্গা হতে শুরু করলো, আমাদের মনে আছে সবারই যে বাজেট বাংলাদেশের যেটা হতো সেটা এখনকার সময়ে যদি চিন্তা করা হয় তাহলে ব্যাপক ব্যাপক প্রবৃদ্ধি লাভ করেছে। এই অবস্থায় বীমা ক্ষেত্রেও নিশ্চয়ই বীমা পলিসি গ্রহণ, বীমা বিপণন ব্যবস্থা, বীমা কোম্পানি ইত্যাদির ক্ষেত্রে আস্তে আস্তে সব দিকেই প্রবৃদ্ধি লাভ করেছে। এক্ষেত্রে যেই সংকটটা তৈরি হয়েছে সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে আমরা জানি যে যে কোনো ব্যবস্থা, আমি দু একটা দেশের অবস্থা পর্যালোচনা করে দেখেছি যে তারা কোনো ব্যবস্থা, কোনো বীমা কম বীমা কোম্পানি অথবা কোনো সিস্টেম চালু করার পূর্বে সেটার আইনগত ভিত্তি যথাযথ প্রক্রিয়া করার পরে তারপরে সেগুলো শুরু করেছে। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে সেটা ভিন্নতা ছিল। এক নম্বর হচ্ছে উনিশশো আটত্রিশ সালের বীমা আইন দিয়ে দুই হাজার দশ সাল পর্যন্ত আমাদের দেশে বীমা ব্যবস্থা পরিচালিত হয়েছে। এটা শুধু যে মার্কেটিংয়ের ক্ষেত্রে, বিপণনের ক্ষেত্রে, প্রোডাক্টের ক্ষেত্রে ইত্যাদির ক্ষেত্রে হয়েছে তা নয়, সামগ্রিকভাবে পুরো বীমা ব্যবস্থাটাই উনিশশো আটত্রিশ সালের বীমা আইন দ্বারা পরিচালিত হয়েছে। সময়ে সময়ে এর কিছু অধ্যাদেশের মাধ্যমে পরিবর্তন পরিবর্ধন করা হয়েছে, কিন্তু মোটা দাগে দুই হাজার দশ সালে অর্থাৎ দুই হাজার আট সালে যেটা অধ্যাদেশ হলো, দুই হাজার দশ সালে এটা বীমা আইনে পরিণত হয়েছে সংসদে আইন হিসাবে। এর আগে এখানে ব্রিটিশদের আইনেই সবকিছু পরিচালিত হয়েছে। ফলে এখানে গোড়ার আগে গাড়ি জুড়ে দিলে যা হয় তাই হয়েছে।
এখানে বীমা কোম্পানি বাজারে চলে এসেছে, প্রোডাক্ট তারা বিক্রি করছে। প্রোডাক্টের আমাদের আরও একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে আস্থার সংকট কমার আরেকটি কারণ হচ্ছে এখানে ব্যাপকভাবে বীমা প্রসার লাভ করে নাই। জনগণের মধ্যে সেরকম বীমা কি কাজ করে, কি করলে বীমার জন্য, বীমা মানুষের জন্য উপকারী হতে পারে, এই বিষয়টা মানুষও তেমন বোঝে নাই। আর যারা এটাকে বিপণন ব্যবস্থার সঙ্গে, যারা এটা প্রচলন করার ক্ষেত্রে, যারা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, যারা যেখানে দায়িত্ব পালন করেছে, সেখান থেকে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে বীমা পরিচালিত হয় নাই বিদায় আস্থার সংকট ধীরে ধীরে তৈরি হয়েছে। এরপরে এটা ব্যাপকভাবে হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, আমরা সেটা প্রশ্নের আলোকে ধীরে ধীরে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমি বলতে পারি যে আস্থার সংকট একদিন দুই দিনে তৈরি হয় নাই, বা বিভিন্নভাবে আমাদের মধ্যে এই বিষয়টি তৈরি হয়েছে। একটি কারণ বা কোনো একটি কারণে এই আস্থা সংকট তৈরি হয়েছে এমন নয়, অনেকগুলো কারণ এখানে একত্রিত হয়ে তারপরে আজকে এক ধরনের বীমা ক্ষেত্রে আমি বলবো যে প্রচন্ড প্রচন্ড আস্থার সংকট তৈরি হয়েছে। আস্থা বলতে আমরা কি বুঝি? আস্থা বলতে আমরা বুঝি যে বিশ্বাস এবং আমি যে কাজটা করব সেই কাজের প্রতি আমার আগ্রহ, এর নামই যদি আমরা বিকল্প বলি তাহলে আস্থা। এই আস্থার সংকট তৈরি হয়েছে একটা কোনো একটা কারণে নয়, অনেকগুলো কারণে। যেমন ধরেন সেই মান্ধাতা আমলের প্রোডাক্টগুলো দিয়ে আমাদের দেশে বীমা চলতেছে। ওই সমস্ত কোম্পানি এক ধরনের প্রোডাক্টই ভিন্ন ভিন্ন নামে বাজারজাত করছে, কিন্তু ক্রিয়েটিভিটি, ইনোভেশন, নতুন নতুন সমস্যার আলোকে নতুন বীমা ব্যবস্থা চালু করা, এটা পৃথিবীর বিভিন্ন দেশে আছে। আমাদের দেশে সে ধরনের গবেষণাও হয় নাই, সে ধরনের বীমা প্রোডাক্টও বাজারে সেভাবে আসে নাই। আরেকটা জিনিস আমি খেয়াল করলে আপনি হয়তো আমাদের দর্শক শ্রোতাবৃন্দ আমার সাথে একমত হবেন, সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে আমি খোঁজখবর নিয়ে দেখেছি যে এক একটি কোম্পানি এক একটি প্রোডাক্টকে জনপ্রিয় করে তুলেছে। সেই জনপ্রিয়তার কারণে ওই কোম্পানি একটা ব্র্যান্ডিং হিসেবে তৈরি লাভ করেছে। যেমন স্বাস্থ্য বীমা কোন কোম্পানির, অমুক কোম্পানির ভালো। যেমন এন্ডোমেন্ট বীমা কোন কোম্পানির ভালো, অমুক কোম্পানির ভালো। যেমন ডিপিএস বীমা কোন কোম্পানির ভালো, অমুক কোম্পানির ভালো। এই অবস্থাটা বাংলাদেশে তৈরি হয় নাই, ফলে প্রতিযোগিতা অসম হয়ে গেছে। অসম প্রতিযোগিতা হলে কি হয়? অসম প্রতিযোগিতা হলে দুষ্ট লোকদের সুযোগ তৈরি হয়, অসম প্রতিযোগিতা হলে গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হয়, অসম প্রতিযোগিতা হলে কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়। এই কাজটি আমাদের বাংলাদেশে হয় নাই, ফলে এর সাথে নতুন করে কিছু সমস্যা যোগ হয়েছে, যোগ হয়ে এটা এখন পাহাড় সম সমস্যা হিসেবে মানুষের মধ্যে আস্থার সংকট দেখা দিয়েছে। এই সংকট থেকে আমাদেরকে উত্তরণের উপায় বের করতে হবে। এই সংকট থেকে আমাদেরকে পিছনে ফিরলে চলবে না, সামনে এগিয়ে যেতে হবে। কারণ এখানে হাজার মানে শত শত কোটি নয়, হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য এর সঙ্গে জড়িত। এখানে লক্ষ লক্ষ মানুষ জড়িত। যেই দেশে এখনো শিক্ষিত বেকারের পরিমাণ প্রায় দুই কোটি, সেই দেশে আপনি যদি আরো লক্ষ লক্ষ মানুষকে আস্থার সংকটে ফেলে বেকার করে ফেলেন, সেই দেশের মানুষকে আস্থার সংকটে প্রবৃদ্ধির জায়গায় আরো হ্রাসমান হয়ে যায়, তাহলে এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয় হবে। সেজন্য আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে এবং আস্থার সংকটের জায়গায় আস্থাশীলতা তৈরি করে আমাদেরকে এই শিল্পে অবদান রাখতে হবে। তাহলে আমরা যারা এই শিল্পের পেশাজীবী হিসেবে কাজকর্ম করি, আমরা যারা চিন্তা চেতনায় বিশ্বাস করি, আমাদের এই সময়টা কাজে লাগবে। আর না হলে এটা আমরা ব্যর্থতায় পর্যবসিত হবে বলে আমি বিশ্বাস করি।